Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel friendship with geography. দেখো ক্লাস 12-এর আজকে আমরা চলে এসেছি অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে দ্বিতীয় যে পার্টটি আমাদের রয়েছে মাধ্যমিক কার্যাবলী। এই মাধ্যমিক কার্যাবলীর মধ্যে আমাদের কি আছে? শিল্প আছে। এই শিল্প এই চ্যাপ্টার বা এই অংশ থেকে আমাদের এমসিকিউ কোশ্চেন কি লিখতে হবে, এসএকিউ কোশ্চেন কি লিখতে হবে বা কটি করে কত মার্কস থাকবে সেটিও আমরা আজকের ক্লাসে জানবো। তার সঙ্গে সঙ্গে আমরা এই অংশ থেকে অর্থাৎ শিল্প এই অংশ থেকে 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বারের কোশ্চেন আলোচনা করব এবং একই সঙ্গে সঙ্গে এই মাধ্যমিক কার্যাবলী অর্থাৎ শিল্প এই অংশ থেকে যে 7 নাম্বারের কোশ্চেনটি আমাদের থাকবে সেটি কি শুধুমাত্র এই মাধ্যমিক কার্যাবলী এই অংশ থেকে থাকবে নাকি এর সঙ্গে কোনো একটি পার্ট জুড়িয়ে থাকবে, সেই বিষয়টিও কিন্তু আমরা আজকের ক্লাস শেষ হতে হতে আমরা জেনে নেব। যাই হোক, আমি তোমাদের বলবো ক্লাসটি খুব মনোযোগ সহকারে দেখো এবং অবশ্যই খাতা পেন সঙ্গে রাখো। কোশ্চেনগুলি আমরা যেগুলো আলোচনা করব এখন, এই কোশ্চেনগুলো অবশ্যই নোট ডাউন করো খাতায়, তাহলে তোমাদের বারবার আর ভিডিও দেখে সময় নষ্ট করতে হবে না। তবে এই ক্লাসে আমরা প্রথমে অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে যে মাধ্যমিক কার্যাবলী এর মধ্যে যে শিল্প এই অংশের যে 2 নম্বর কোশ্চেনগুলি রয়েছে সেটি জানবো, তারপরে 3, 4, 5 এইভাবে পরপর কোশ্চেনগুলি আমরা জেনে যাব। তবে তোমাদের সুবিধার্থে বলে রাখি, যে কোশ্চেনগুলি আমি এখানে বেছে রেখেছি এই কোশ্চেনগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আজকের এই প্রশ্নগুলি তুমি যদি না রেডি করে পরীক্ষার হলে চলে যাও, আমি তোমাদের বলবো তুমি কিন্তু যথেষ্ট রিস্ক নিচ্ছ তোমার এই বিষয় বা তোমার এই সাবজেক্টের উপরে। তার কারণ হলো এই কোশ্চেনগুলি যথেষ্ট ইম্পর্টেন্ট, কোনো এক বছর বাদ দিয়ে মাঝে মাঝেই কিন্তু এই কোশ্চেনগুলি পরীক্ষায় এসছে। যাই হোক, আর সময় নষ্ট না করে আমরা কোশ্চেনগুলি দেখে নিই। দেখো 2 নম্বরের কোশ্চেন কি কি রয়েছে আমরা প্রথমে জেনে নিই। তাহলে আমরা কি জানছি, অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে মাধ্যমিক কার্যাবলী, এই মাধ্যমিক কার্যাবলীর মধ্যে শিল্প এই অংশ থেকে আজকে আমরা কোশ্চেনগুলি আলোচনা করব। দেখো 2 নম্বরের কোশ্চেনটা কি রয়েছে, কাগজ শিল্পের কাঁচামালগুলি কি কি, প্রথম কোশ্চেন। নেক্সট কোশ্চেন, অর্থনীতির উপর পর্যটন শিল্পের প্রভাব আলোচনা করো। নেক্সট কোশ্চেন দেখো, কানাডার কাগজ শিল্প উন্নত কেন? এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো, মাঝে মাঝে পরীক্ষায় আসে। নেক্সট, আইসোডোপেন কি, এটিও কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট কোশ্চেন, যুক্তরাষ্ট্রের প্রধান বস্ত্র বয়ন শিল্প কেন্দ্রগুলির নাম লেখো। নেক্সট, পশ্চিমবঙ্গের কাগজ শিল্প কেন্দ্রগুলির নাম লেখো। নেক্সট, মালয়েশিয়ায় রবার শিল্পে উন্নত কেন? এই কোশ্চেনটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। তেল রসায়ন শিল্পজাত দ্রব্যগুলির ব্যবহার লেখো। নেক্সট কোশ্চেন, শিল্পাঞ্চল কাকে বলে? পরে কোশ্চেন দেখো, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সম্ভাবনা সম্পর্কে লেখো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। এই কোশ্চেনটি কিন্তু গতবারও খুব ইম্পর্টেন্ট ছিল, গতবার এই কোশ্চেনটি আসেনি, তবে এইবার এই প্রশ্নটি আসার কিন্তু খুব সম্ভাবনা রয়েছে। যাই হোক, নেক্সট কোশ্চেন দেখো, ভারতে গবাদি পশুর সংখ্যা সর্বাধিক হলেও এই দেশে দুগ্ধ প্রক্রিয়াকরণ শিল্পে উন্নতি লাভ করেনি কেন?
নেক্সট কোশ্চেন, ব্রাজিলে রবার শিল্প গড়ে ওঠার সমস্যাগুলি আলোচনা করো। এটিও ইম্পর্টেন্ট কোশ্চেন খুব। নেক্সট, দ্রব্যসূচক কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো এই কোশ্চেনটি। নেক্সট, কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন? এই প্রশ্নটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো। পেট্রোরাসায়নিক শিল্প বলতে কি বোঝো? যাই হোক, এই প্রশ্নটি কিন্তু অনেক সময় পূর্ত শিল্প কাকে বলে এভাবেও এসে থাকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন এবার, বিশুদ্ধ কাঁচামাল কি? আউটসোর্সিং কি? পরিবহনের দোলক নীতি কাকে বলে? নেক্সট, পণ্যসূচক কি? ব্রেক অফ বাল্ক পয়েন্ট কি? নেক্সট কোশ্চেন, ভ্যালকানাইজেশন কি? নেক্সট, ল্যাটেক্স কি? অনুসারী শিল্প কি বা কাকে বলে? নেক্সট কোশ্চেন, আধুনিক শিল্প দানব কি? নেক্সট, নিম্ন প্রবাহী শিল্প বলতে কি বোঝো? এই কোশ্চেনগুলি 2 নম্বরের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনগুলো কিন্তু খুব ভালোভাবে তোমরা রেডি করো। আচ্ছা, এরপরে 3 নম্বরের কোশ্চেন আমাদের কি কি পড়তে হবে আমরা একবার দেখে নিই। দেখো, প্রথম কোশ্চেন, দেশের অভ্যন্তরে আকরিক লোহার অভাব সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো এই কোশ্চেনটি। তবে এই কোশ্চেনটি 3 নম্বর বা 4 নম্বরেও কিন্তু মাঝে মাঝে চলে আসতে পারে কোশ্চেনটি, তোমরা সেইভাবেই তৈরি করো, যদি 4 নম্বরে আসে যাতে লিখে আসতে পারো। আচ্ছা, নেক্সট, ওয়েবারের মত অনুসারে শিল্পের অবস্থানের উপর কাঁচামালের ভূমিকা কি? আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো এবার, পশ্চিম ভারতে পেট্রোরাসায়নিক শিল্পের উন্নতির কারণগুলি বিশ্লেষণ করো। আচ্ছা, তারপর ভারতের রেডিমেড পোশাক শিল্প সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই কোশ্চেনটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালোভাবে রেডি করো। আচ্ছা, রূঢ় শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। নেক্সট, শিল্প স্থাপনে 4টি প্রধান প্রাকৃতিক অবস্থানের বিবরণ দাও। নেক্সট কোশ্চেন, ভারতের লৌহ ইস্পাত শিল্পের সমস্যাগুলি লেখো। আচ্ছা, নেক্সট, পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ লেখো। পরের কোশ্চেন, ভারতে বস্ত্র শিল্পের সমস্যাগুলি সম্পর্কে লেখো। নেক্সট, কানাডার কাগজ শিল্পের উন্নতির কারণ কি আলোচনা করো। এই কোশ্চেনটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালোভাবে তোমরা রেডি করো। এই হলো আমাদের 3 নম্বরের কোশ্চেন, এখান থেকে কমপ্লিট হলো। এবার আমরা 4 নম্বর এবং 5 নম্বরের কোশ্চেনগুলি কি কি আসবে এখান থেকে আমরা একটু ভালোভাবে জেনে নিই। দেখো, 4 নম্বরের কোশ্চেন কি আসবে আমরা এবার দেখে নিই একটু। 4-এর প্রথম কোশ্চেন রয়েছে, ভারতের তৈরি পোশাক শিল্প গড়ে ওঠার কারণগুলি কি আলোচনা করো। দেখো, এই কোশ্চেনটি আগেও 3 নম্বরেও একই রকমই ছিল, আমি তখনও তোমাদের বলেছি এটা কিন্তু 4 নম্বরের কোশ্চেন হিসেবে আসতে পারে। তোমরা এই কোশ্চেনটি কিন্তু 4 মার্কসের হিসেবেই তৈরি করো। 3 নম্বর আসলে সেখানে কোনো অসুবিধা নেই, তোমরা একটু কমিয়ে লিখতেই পারবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, রূঢ় শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। নেক্সট, দেশের অভ্যন্তরে আকরিক লোহার অভাব সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো এই বছর, অর্থাৎ তোমরা 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। আচ্ছা, নেক্সট, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বন্টন বিশ্লেষণ করো। পরের কোশ্চেন, অধিক রবার গাছ থাকা সত্ত্বেও ব্রাজিল রবার শিল্পে অনুন্নত কেন? এই কোশ্চেনটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, মালয়েশিয়ার রবার শিল্পের উন্নতির কারণ লেখো। নেক্সট, ভারতে মোটর গাড়ি শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। পরের কোশ্চেন, হলদিয়া শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণগুলি লেখো। এই কোশ্চেনটিও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, রেডি করো ভালোভাবে। যাই হোক, এই যে আমরা এখন যে চ্যাপ্টার ধরে ধরে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি বলছি, এই কোশ্চেনগুলি তোমরা ভালোভাবে রেডি করবে। তবে আমি তোমাদের বলে রাখি, পরীক্ষার আগে মুহূর্তেও আমি আলাদা করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যে যে কোশ্চেন হতে পারে বা ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন বা যে কোশ্চেনের সঙ্গে অথবা যে কোশ্চেনগুলি আসে, এইভাবে একটি সাজেশন কিন্তু আমি তোমাদের করে দেবো। এর আগের ইয়ারেও কিন্তু আমরা এই একই রকম ভাবে একটি সাজেশন তৈরি করেছিলাম, অবশ্যই তোমরা পুরনো সেই সাজেশনের ভিডিওটি দেখে আসতে পারো। যাই হোক, 4 মার্কসের যে কোশ্চেনগুলি পড়তে হবে সেগুলি আমরা দেখে নিয়েছি। এবার আমরা 5 নাম্বারের যে কোশ্চেনগুলি আমরা পড়বো সেগুলি আমরা একবার দেখে নিই। তবে আমি বলে দিচ্ছি, এই ক্লাস শেষ হতে হতে বা একদম শেষের দিকে আমি এখান থেকে কটি এমসিকিউ এসিকিউ কোশ্চেন আমাকে লিখতে হবে আমরা সেটিও বলে দেবো, এবং এর সঙ্গে 7 নম্বরের কোশ্চেন সেটিও আমরা আলোচনা করে নেব। আচ্ছা, যাই হোক, কোশ্চেন নাম্বার 5 দেখো, অর্থাৎ 5 নম্বরের যে কোশ্চেনগুলি লিখতে হবে সেগুলো আমরা এবার দেখে নিই। প্রথম কোশ্চেন রয়েছে কি দেখো, ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি বিশ্লেষণ করো। দেখো, এই কোশ্চেনটি কিন্তু অনেক সময় আবার ঘুরিয়ে আসতে পারে, একটু অন্যভাবে আসতে পারে। কি যে পূর্ব মধ্যাঞ্চলের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি কি ব্যাখ্যা করো। দুটো কোশ্চেনের উত্তর কিন্তু একই, প্রশ্ন দেখে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই, এই দুটো প্রশ্নের ক্ষেত্রেই কিন্তু একই উত্তর হবে। আচ্ছা, নেক্সট দেখো, এবারে ভারতে রেডিমেড পোশাক শিল্প সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই কোশ্চেনটি 2 নম্বরের ক্ষেত্রেও আমি বলেছি, এই কোশ্চেনটিও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা ভালোভাবে তৈরি করবে। যাই হোক, 5 নম্বরের কোশ্চেন আমি এখান থেকে মাত্র দুটি কোশ্চেন রেখেছি, তোমরা এই কোশ্চেনগুলি ভালোভাবে রেডি করলে আমি আশা করছি যে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবার আমি চলে আসি যে এই শিল্প অর্থাৎ মাধ্যমিক কার্যাবলী, এখান থেকে আমাকে কটি এমসিকিউ কোশ্চেনের জন্য রেডি করতে হবে আর কটি এসএকিউ কোশ্চেন আমাকে রেডি করতে হবে। এই দুটো অংশ থেকে কিন্তু এমসিকিউ কোশ্চেন আমাকে দুটি লিখতে হবে আর এসএকিউ কোশ্চেন আমাকে একটি লিখতে হবে। এই টোটাল 3 নাম্বার কিন্তু আমাকে এখান থেকে শর্ট কোশ্চেন আসবেই এবং আমাকে লিখতে হবে, তুমি ধরে নাও এটি। এবার গেল আমাকে এবার এখান থেকে যে 7 নম্বরের কোশ্চেনটি আসবে সেই কোশ্চেনটি আমরা কিভাবে করব, সেটি কি শুধুই এই মাধ্যমিক কার্যাবলী অর্থাৎ শিল্প থেকে আসবে তা কিন্তু নয়। এই শিল্প এবং পরিষেবামূলক কার্যাবলী এই দুটো পার্ট থেকেই কিন্তু জুড়ে এই 7 নম্বরের কোশ্চেনটি আসবে। তোমাদের কোশ্চেনের প্যাটার্ন বা ভাগগুলি আমি আগেই তোমাদের বলেছি, ধরো 3 আর 2 5 আর 2 7, এইভাবে টোটাল 7 মার্কস হতে পারে। এইরকম যদি ভাগ করা থাকে, দেখা গেল এই 3 নম্বরের কোশ্চেনটি আসলো আমাদের মাধ্যমিক কার্যাবলী অর্থাৎ শিল্প থেকে, এবার দেখা গেল কি পরিষেবামূলক কার্যাবলী, এখান থেকে আমাকে আবার দুটো কোশ্চেন এখান থেকে জুড়ে দিয়ে দিল। এইভাবে কিন্তু আমাকে 7 মার্কসের একটি কোশ্চেন আমাকে লিখতে হবে। তার মানে ব্যাপারটা কেমন দাঁড়ালো, বা এরকম না হয়ে অন্যও হতে পারে। ধরো দুটো কোশ্চেন এখান থেকে, এই 2 আর 2 দুটো কোশ্চেন আমাকে শিল্প থেকে লিখতে আসলো, একটি 3 নম্বরের যে কোশ্চেন সেটা আমার পরিষেবামূলক কার্যাবলী এখান থেকে আসলো। অর্থাৎ মোদ্দা কথা হলো 7 মার্কসের যে কোশ্চেনটি থাকবে সেটি শুধুমাত্র কিন্তু এই শিল্প বা আমার পরিষেবামূলক কার্যাবলী এই অংশ থেকে থাকবে না, এই দুটো অংশ মিলিয়েই কিন্তু আমার 7 মার্কসের এই কোশ্চেনটি এখান থেকে আমাদের থাকবে। যাই হোক, তোমাদের কয়েকটি কমেন্ট আমি মাঝে মাঝে পড়ি, আমার ভালো লাগে দেখে যে তোমরা এই ভিডিওগুলি দেখো বা তোমাদের কাছে এই ভিডিওগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। যাই হোক, সবসময় আমি তোমাদের জন্য পর্যাপ্ত সময় বের করতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করছি তোমাদের প্রত্যেকটি অংশ থেকে যে কোশ্চেনগুলি আসবে বা ইম্পর্টেন্ট কোশ্চেন আমি খুব দ্রুত আলোচনা করে দেওয়ার চেষ্টা করব এবং পরপর ভিডিও আনার চেষ্টা করব। খুব অল্প সময় আমি তোমাদের জন্য বের করতে পারি, এই সময়ের মধ্যে সত্যি হয়ে ওঠে না যে বিভিন্ন বিষয় আলোচনা করব। আমি তোমাদের কমেন্টগুলো দেখি এবং মাঝে মাঝে আমার মনেও হয় যে আমি তোমাদের জন্য যদি আরো একটু সময় বের করতে পারতাম আমার খুব ভালো লাগতো। যাই হোক, তোমরা অনেকেই বলেছিলে যে প্রাকৃতিক ভূগোলের প্রথম চ্যাপ্টার এই অংশটি একটু আলোচনা করে দেওয়ার জন্য। দেখো, এই ক্লাসগুলি সত্যি খুব বড় হয় তো, এবং সেই হিসেবে পর্যাপ্ত সময় আমি পাই না, তার জন্য আমি কোশ্চেনগুলি তোমাদের সঙ্গে আলোচনা করছি। তোমাদের যদি মনে হয় কোনো কোশ্চেন সম্পর্কে একটু ধারণা বা আলোচনা করতে চাইছো বা পয়েন্টগুলি কি হতে পারে, তোমরা কমেন্ট সেকশনে সেই কোশ্চেনটি লিখো। এই সেই কোশ্চেনের যে পয়েন্টগুলি উত্তর হিসেবে হয় বা পয়েন্টগুলি আমরা উত্তরের মধ্যে লিখতে পারি, সেগুলি তোমাদের কমেন্ট সেকশনে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকের ক্লাসে কোথাও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আজকের ক্লাসটি তাহলে আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।